গুড আফটারনুন, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে ছট পুজো। ছট পুজোর প্রথম দিন, তোমাদেরকে সকলকে জানাই ছট পুজোর অনেক অনেক শুভেচ্ছা। যারা ছট পুজো করো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তো চলো, যেটা নিয়ে বলতে চলে এসেছি সেটা নিয়ে বলতে শুরু করি। কি বলবো আজকে? লিসানকে বলবো। হ্যাঁ, লিসানের ভিডিও দেখেছি, লিসানের ভিডিও দেখে খুব ভালো লাগে আমার লিসানের ভিডিও দেখতে। আর টাইটেলটা নিয়ে সবার আগে বলবো। কি টাইটেল দিয়েছে লিসান, তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। টাইটেলটা দেখেই আমার প্রথমেই ভালো লাগেনি যে এটা আবার কি টাইটেল দিল লিসান একটা। সত্যি বলছি, এরকম টাইটেল দেখলে না মনটা খারাপ হয়ে যায়। তো আমি তোমাদের পড়ে শোনাচ্ছি কি টাইটেলটা দিয়েছে। যদিও তোমরা সবাই দেখেছো, কিন্তু তবুও আমার তো বলতেই হবে, কারণ আমার তো মাথায় ওটা ঢুকে আছে, বুঝতেই পারছো। তো এই যে পেয়েছি। এ বাবা, ফোনে আবার চার্জ নেই গো, চার্জ দিতে হবে। আমি আবার চার্জ দিতে প্রচণ্ড ভুলে যাই। তো কালকের ভিডিওটাতে টাইটেলটা দিয়েছে লিসান, সোনামার শেষ সফর আর আমার কিছু কথা। কেন, এটার মানে কি? সোনামার শেষ সফর, দ্বিতীয় সফর, প্রথম সফর, শেষ সফর। শেষ সফর মানে হচ্ছে একদম শেষ, আর কোনো দিন সোনামা ঘুরবে না, তখন ওটাকে বলে শেষ সফর। কিন্তু এটা লিখতে হতো যে আজ মানে এই কদিন সোনামা খুব ঘুরেছে, আজকে হচ্ছে আমাদের বাড়ি ফেরার শেষ সফর কি, বা আমাদের সফর আজকে শেষ হলো, এরকম লিখতে হতো। সোনামার শেষ সফর মানে আর সোনামা সফরই করবে না। একটুখানি বোঝো, তুমি তো একটা মানে কি বলবো, যথেষ্ট বোঝদার ছেলে। তো আমার এটা আপত্তি, তাই জন্য আমি তোমাদের কাছে তুলে ধরলাম। কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো নাম হয়ে গেছে, স্ট্যাম্প দিয়ে দিয়েছে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তো আমার চোখে ফার্স্টেই এইটা পড়েছে, তোমাদের চোখে পড়েনি। তোমরা সবাই খুব ভালো খুব ভালো করেছো, খুব ভালো তো অবশ্যই, কিন্তু তার মধ্যেও কিছু ভুল ত্রুটি থাকে যেগুলো ফট করে চোখে লাগে, আমার তো লাগেই। তো সেখানে ফার্স্টেই আমার টাইটেলটা খারাপ লেগেছে, থাম্বনেল টাইটেলটা, যেটা হচ্ছে সোনামার শেষ সফর আর আমার কিছু কথা। এখানে এটা লিখতে পারতে আজকে আমাদের সফরটা শেষ হলো, বা সোনামার সফর আজকের মতন শেষ, এটা লিখতে পারতে। আজকের মতো আমাদের সফর শেষ হলো, এটাও ঠিক আছে। কিন্তু সোনামার শেষ সফর মানে হচ্ছে সোনামা আর কোনোদিন সফরে যাবে না, এটাই লাস্ট সফর। তো যাই হোক, প্রথমে এটা আমি একটু বললাম, আমার এটা ভালো লাগেনি তাই আমি বললাম। দেখো, যেটা ভালো লাগবে সেটা যেমন বলবো, যেটা ভালো লাগবে না সেটাও বলবো। তো আচ্ছা, তারপরে হচ্ছে সোনামাকে নিয়ে রোহন বেশ সুন্দর করে যাচ্ছে। একটা ট্রেনে দেখলাম, একটা ভিডিওতে দেখলাম, লিসানেরই ভিডিও খুব সম্ভবত, সেটাতে দেখেছি যে, আমি আজকে লিসানের ভিডিও নিয়েই বলবো। তো একটা ভিডিওতে দেখলাম সোনামা আর রোহন পাশাপাশি বসে আছে, পাশে কিন্তু অন্যান্য যাত্রীরাও বসে আছে, আর লিসান সামনের দিকে বসে ক্যামেরা করছে। এটা একদম ঠিক কথা। সোনামাকে নিয়ে রোহন সমানে আমি কে, এটা কে, এটা কে, আমি কে, এটা করেই যাচ্ছিল। আর পাশের ভদ্রমহিলা এইরকম করে তাকিয়ে আছে রোহনের দিকে, মানে কন্টিনিউ করছে তো ট্রেনের মধ্যে, তো যদিও বাচ্চা তবুও তাদের হয়তো অসুবিধা হচ্ছে। ভালোই, এমনি খারাপ লাগে না, এনজয় করি, আমরাও বাচ্চা নিয়ে যাই, কিন্তু আশেপাশের লোককে দেখতে হয় যাতে তাদের কোনো অসুবিধা না হয়। তো সেটাও একটুখানি কেমন লাগছিল। তারপর যেটা দেখলাম সেটা হচ্ছে, কালকে যে ট্রেনে করে তোমরা আসছিলে, তোমরা প্রথমে ওখান থেকে দিদির বাড়ির থেকে বেরোলে, দিদির বাড়ির থেকে বেরোনোর পর তোমরা একটা টোটোয় চাপলে, টোটো করে তোমরা স্টেশন আসছিলে, চাঁদপাড়া স্টেশন। তো চাঁদপাড়া স্টেশনে আস্তে আস্তে তোমরা যে কথাগুলো বলছিলে, তুমি যে কথাগুলো বলছিলে বিশেষ করে, যে এই গাছগুলো হচ্ছে ব্রিটিশ আমলের গাছ, মানে সেই বাংলাদেশ আর আমাদের ইন্ডিয়া যখন এক ছিল তখনকার গাছ। তো গাছ তো মাটি থেকে তৈরি হয়েছে, তো তখনকার গাছ আর এখনকার গাছ <laughs> বলে কিছু হয় না। তো সেই গাছ গাছের মতনই চারিদিকে তৈরি মানে হয়, জন্মায়। তো ওই রাস্তা দিয়ে আগে বাস যেত, মানে যাতায়াত করা যেত বাংলাদেশ, এখনও যায়, এখনও যায়, কারণ বাস সার্ভিসও আছে বাংলাদেশ যাওয়ার জন্য, আবার ট্রেনের সার্ভিসও আছে। তুমি কালকে বলছিলে যে ট্রেনের সার্ভিস নেই, কিন্তু না, শিয়ালদা থেকে ছাড়ে ট্রেনটা, মৈত্রী এক্সপ্রেস। তুমি খোঁজ নিয়ে দেখো, সার্চ করে দেখো, মৈত্রী এক্সপ্রেসটা শিয়ালদা থেকে ছাড়ে। আর আমরা যেহেতু ইছাপুর শ্যামনগরে থাকি, তো ওর ওপর দিয়েই ট্রেনটা যায়। ইছাপুর স্টেশনে গিয়ে যদি তুমি দাঁড়াও মৈত্রী এক্সপ্রেসের টাইমে, তুমি দেখতে পাবে ট্রেনটা, সবুজ রঙের ট্রেন। আমি কোনো না কোনো দিন যদি কোনো সময় সময় পাই বা দেখতে পাই বা টাইমিংটা জেনে নিয়ে গিয়ে আমি তোমাদের ভিডিও করে এনে দেখাবো। মৈত্রী এক্সপ্রেস এখন ট্রেনে করেও যাওয়া যায়, তো তার জন্য পাসপোর্ট, ভিসা এগুলো সব লাগে। তো এগুলো না থাকলে ট্রেন থেকে নামিয়ে দেবে, জরিমানা দিয়ে দেবে, জরিমানা, জেল হাজত, বুঝতেই পারছো। আর এখন তো পাসপোর্ট, ভিসা এগুলো সব বন্ধ আছে, এখনও দিচ্ছে না, বলেছিল পুজোর পর দেবে, কিন্তু এখনও পর্যন্ত সেটা চালু হয়নি। কারণ বাংলাদেশ থেকে আমার একজন খুব কাছের ভিউয়ার্স ইন্ডিয়াতে আসবে, তো আসতে পারছে না, বুঝেছো তো, সে আসতে পারছে না। ক্যামেরাটা কেন জানি না ফুটফুট করে নেমে যাচ্ছে সামনের দিকে। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই যে বলছো তুমি, এটা তোমাকে আমি ঠিক করে দিলাম যে এখনও চলে মৈত্রী এক্সপ্রেস ট্রেনটার নাম, সবুজ একদম রং, খুব সুন্দর দেখতে ট্রেনটা যায় বাংলাদেশ। তো চলো এগুলো বললাম। আর হচ্ছে গিয়ে ওই যে তুমি বলছিলে না আরেকটু এগোলেই বাংলাদেশ, আরেকটু এগোলেই বাংলাদেশ, না আরেকটু এগোলেই বাংলাদেশ নয়, বাংলাদেশের বর্ডার, ওই পারে তুমি যেতেই পারবে না, কাটা তার দিয়ে ঘেরা, তুমি ওখানে গেলেই দিয়ে দেবে একদম, বুঝেছো? সাথে সাথে তোমাকে ধরে নিয়ে যাবে। আর তুমি যদি পালানোর চেষ্টা করো বা বেড়া কাট তার মানে পার হওয়ার চেষ্টা করো, ব্যাস বিএসএফে ভর্তি থাকে ওখানে। আমি কিছুদিন আগে একটু বর্ডারের কাছাকাছি গিয়েছিলাম, মানে যাদের বাড়ি গিয়েছিলাম তাদের বাড়ি থেকে বর্ডার এই 200 কিলোমিটার মতন দূর।
200 মিটার নাকি বলে, খুব কাছে আর কি, 200 মিটার বোধ হয় ওরকম। তো তাদের কাছ থেকে রাত্রিবেলায় কী কী হয় না হয় সেই গল্পগুলো শুনছিলাম। খুব ভালো লাগে এই গল্পগুলো শুনতে, জানো তো। আবার কষ্টও হয়, কত ছেলে মানে কিভাবে প্রাণ হারায়, ওই যে পাসপোর্ট ভিসা নেই, লুকিয়ে চুরিয়ে আসতে যায়, তাদের কিন্তু বিএসএফরা গুলি করে মেরে দেয়। গরু পাচার করে, আরও কত কিছু পাচার হয়, সেই সবগুলো ধরে যখন বিএসএফরা ধরতে পারলে তো ভালো, আর যাদের ধরতে না পারে তখন অনেক সময় কিন্তু গুলিও করে দেয়। মৃতদেহগুলো সকালবেলা সব পাওয়া যায়। তো ওদের মুখ থেকে শুনছিলাম, ওদের বাগানের ওপর দিয়েই ওই চোরাপথে যায়, বুঝেছো। তো এগুলো শুনি মাঝে মধ্যে যাই যখন, শুনতে ভালো লাগে। নেক্সট টাইম যখন যাব অবশ্যই বর্ডারে যাব, অবশ্যই বর্ডারে যাব এবং তোমাদের সাথে সেটা শেয়ারও করব। আমার বান্ধবীর বাড়ি আছে বনগাঁর কাছাকাছি, বগুলাতে থাকেন উনি, উনিও একজন ইউটিউবার। ওনার বাড়ি যখন যাব তখন তোমাদেরকে বর্ডারটা দেখাবো, ওখানকার যে বর্ডারটা সেটা দেখাবো, ঠিক আছে। আমার বাড়ির কাছে কোনো বর্ডার মর্ডার কিচ্ছু নাই, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। তো যাই হোক, সেটাই বললাম। তারপর সোনামাকে নিয়ে তোমরা এলে হচ্ছে স্টেশন, চাঁদপাড়া স্টেশন, ওখান থেকে তোমরা এলে শিয়ালদা, শিয়ালদা থেকে আবার ট্রেনে করে তোমরা লক্ষ্মীকান্তপুর পৌঁছালে। কিন্তু যখন তোমরা শিয়ালদা ট্রেনে করে যাচ্ছিলে তখন ওই যে সোনামাকে নিয়ে দরজার কাছে দাঁড়িয়েছিলে না, এই যে দেখো, এই যে আওয়াজটা হচ্ছে যে ছট পুজোর যাচ্ছে, সব গঙ্গায় যাচ্ছে। আমাদের বাড়ি থেকে তো গঙ্গা কাছেই, তো গঙ্গার ধারে যাচ্ছে ছট পুজোর সব জিনিসপত্র নিয়ে। গঙ্গা পুজো হবে এখন, গঙ্গা আর সূর্যের পুজো, এটা হচ্ছে ছট পুজো। পাচ্ছ তো আওয়াজটা? আমিও যাবো একটু পরেই, আমিও বেরোবো, ভিডিওটা কমপ্লিট করে নিয়ে আমি বেরোবো হচ্ছে ছট পুজো দেখতে। তোমাদের সাথে অবশ্যই ছট পুজোর ভিডিও দেবো, তোমরা কিন্তু দেখবে, ঠিক আছে। আমার যে ব্লগ চ্যানেলটা আছে সেটা হচ্ছে Bengali blog by Soma, হচ্ছে আমার এই চ্যানেলটা, যেটা থেকে তোমরা রোহনের ভিডিও দেখতে পাও, সোনামার ভিডিও দেখতে পাও। আর আমার যে একটা ব্লগ চ্যানেল আছে যেখানে আমি খাওয়ার ভিডিও দিই, রান্নার ভিডিও দিই, বা এই কোথাও ঘুরতে টুরতে গেলাম সেই ভিডিওগুলো দিই, সেটা হচ্ছে আমি আমার মতো। তো আমি আশা করব তোমরাও আমার ভিডিওগুলো দেখবে, ওই চ্যানেলটাকে সাপোর্ট করবে সবাই। যারা দর্শকরা আছো তাদেরকেও বলছি, আমার ওই ভিডিওটা, ওই ভিডিও মানে ওই চ্যানেলটাও তোমরা একটু সাপোর্ট করো, আমি আমার মতো, ঠিক আছে। তো ওইখানে আমি আজকে ছট পুজোর ভিডিওটা করব এবং তোমাদের সাথে শেয়ার করব। আজকে আর কালকে মিলিয়ে করে তোমাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে এই সন্ধেবেলা, এই বিকেলবেলা যায়, আর কালকে হচ্ছে ভোরবেলা, মানে এই রাত্রিটার যে ভোরটা ওটাতেও আবার যাবে, সেই 4টে থেকে যাবে। আর আমাদের বাড়ির সামনে দিয়েই যায়, এটাই গঙ্গায় যাওয়ার রাস্তা, বুঝেছো। তো এটা এখন মিউজিক চলবে, বাজনা চলবে, বাজি ফাটাবে, এসব হবে। তো তোমাদের সাথে গল্প করতে আমার ভালো লাগে, একটা থেকে আরেকটায় চলে যাই আমি। তো আর যেটা বলছিলাম, ট্রেনের সামনে মানে ট্রেনে যখন চলন্ত ট্রেনে সোনামাকে নিয়ে দরজার সামনে দাঁড়িয়েছিলে, এইটা কিন্তু আমার একদম ভালো লাগেনি, বিশ্বাস করো। সোনামা এমনিই দুরন্ত, এমনিই দুরন্ত, যদিও রোহন ভালো করে ধরে রেখেছিল, কিন্তু তবুও চলন্ত ট্রেনটার সামনে দরজায় কী দরকার দাঁড়ানোর, ফাঁকা ট্রেন ছিল তো। যখন তোমরা দাঁড়িয়েছিলে তখন কিন্তু ট্রেনটা অতটা ভিড় ছিল না, তোমরা তো একটুখানি বসে বসেও আসতে পারতে বলো, ওটাই তো লাস্ট, তারপর তো আর ট্রেনটা যাবে না।
ট্রেনটা ওখানে থেমে যাবে, তোমরা আস্তে আস্তে বাচ্চাটাকে নিয়ে নামো, একটা ব্যাগটা, দুটো ব্যাগও আছে তোমাদের কাছে নিশ্চয়ই। তো সেখান থেকে দাঁড়িয়ে তোমরা যে ওই ওকে নিয়ে দরজার সামনে দাঁড়িয়েছিল রোহন, মাঝে মধ্যে রোহন আবার মুখও বার করছিল, এটাও দেখেছি। কি দরকার বাবা, পোস্ট ফোস্ট থাকে, কত কিছু হয়। এই ভিডিওগুলো যখন দেখি না তখন আমার বুক ধরপড় ধরপড় করে, বিশ্বাস করো, কারণ ওই ভিডিওগুলোর সাথে তখন আমার মানে মনটা ওই দিকে চলে যায়। কত এরকম ভিডিও দেখেছি, পোস্টে বাড়ি খেয়ে হাত, এই আমার হাজব্যান্ডের বন্ধু আছে, আমার বাড়ির কাছেই থাকে, এখান থেকে কেটে পড়ে চলে গেছিলো জানো, হাত কেটে নিচে পড়ে গেছিলো পোস্টে ধাক্কা ধাক্কা খেয়ে। আমাদের এই আরেকটু দূরে একটা বাড়ি আছে আমার, মানে ওই মেয়েটা আমার বান্ধবী, মানে তার ভাইয়ের মানে একদম এখান থেকে সামনে একটা স্টপেজ না দুটো স্টপেজ যাওয়ার পরেই মুখ বার করে করে এক তো গেটের সামনে দাঁড়ানো ঝুলছে, তারপরে হচ্ছে গিয়ে মুখ বার করে করে দেখতে গিয়ে পোস্টে মাথায় বাড়ি খেয়ে নিচে পড়ে যায়, সঙ্গে সঙ্গে মরে যায়। বেশি বয়স না ছেলেটার, কত হবে 17-18 হবে না, ভাবো। তো আমাদের দরকার কি বাবা, সিট না পেলে পরে ভেতরে ঢুকে দাঁড়িয়ে থাকবো, সাথে একটা ছোট্ট বাচ্চা রয়েছে, গেটের সামনে ওরমভাবে দাঁড়ানোটা কি ঠিক? আর শিয়ালদা স্টেশনে যখন গাড়ি ঢোকে তখন উল্টো দিকে যাওয়ার জন্য লোক আবার পিলপিল পিলপিল করে উঠতে থাকে, বুঝেছো? তো সব কিছু মিলিয়ে একটা বিচ্ছিরি ব্যাপার হয়। তো সেই জন্য বলছি যে যখনই ট্রেনে যাবে তখন সিটে বসে থাকার চেষ্টা করবে, যদি সিট না পাও ভেতরে দাঁড়ানোর চেষ্টা করবে, কিন্তু কোনো সময় গেটে নয়। সে তুমি বাচ্চা নিয়ে থাকো বা না থাকো, ভেতরে থাকবে সব সময়, নিজেকে সেফ রাখার চেষ্টা করো, কারণ তোমার উপরেও তো আরও অনেকে নির্ভর করে, তাই না? আর আরও অনেক মানুষ তোমার উপর নির্ভর করে, তো সেটা তো মাথায় রাখতে হবে বলো। নিজের প্রতি খেয়াল না রাখলে তাদের প্রতি কী করে খেয়াল রাখবে, এটা আমার কথা। তো যাই হোক, ভিডিওগুলো খুব ভালো লেগেছে। এই তিনটে চারটে জিনিস আমার একটু খারাপ লেগেছে, সেইটাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করে দিলাম। আর ওভারঅল তো লিসানের ভিডিও ভালো লাগেই, কারণ পরপর পরপর কার কার বাড়ি গেছে, প্রত্যেক দিদিকে আমি অনেক সম্মান জানিয়েছি কালকে আমার ভিডিওতে। তারা এইভাবে সোনামাকে, রোহনকে, লিসানকে ভালোবাসে। সত্যি জানি না আমার ভাগ্যে কবে হবে, আমার বাড়ি কবে পদার্পণ করবে আমি জানি না, কিন্তু নিশ্চয়ই হবে দেখা, তাই না বলো? নিশ্চয়ই নিশ্চয়ই হবে। তো আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে রোহনকেই বলবো এটা, লিসান কিন্তু বারবার বলছিল লাগবে লাগবে লাগবে। রোহন না, ওর মুখটা, আমাদের সোনামার মুখটা এইরম এইরম করে টিপে ধরে। কেন গো রোহন? ও একটা ছোট্ট কচি বাচ্চা, ওর দাঁতগুলো সবে ছোট ছোট দাঁত, ওর মুখটা এরকম এরকম করে তুমি টিপে ধরছো, ওর কিন্তু লাগছে, ও কিন্তু মুখটা, ওর মুখটা দেখেই কিন্তু আমরা বুঝতে পারছিলাম ওর কিন্তু লাগছে। ও কিন্তু উ উ উ করে করে পরে দেখিয়েছে। যতবার লিসান বলেছে যে লাগবে লাগবে, ততবার কিন্তু ও দেখিয়েছে এখানে এখানে লাগছে। এই জায়গাটা টিপে ধরলে যে কোনো মানুষেরই লাগে। আস্তে করে তো তুমি ধরছিলে না, তুমি মুখটা একদম এরম করে দিচ্ছিলে। আমি আমার গালটাকেই টিপে ধরে তোমাদেরকে দেখিয়ে দিলাম। কী করবো বলো, আমি তো আর অন্য কাউকে পাচ্ছি না, তো নিজের গালটা নিজেই টিপে ধরে দেখাচ্ছি। রোহন কিন্তু খুব জোরে জোরে গালটা টিপছিলে, আর আমি দেখেছি প্রায় সব ভিডিওতেই প্রায় রোহন ওর গালটাকে জোরে জোরে টেপে। অনেক বাচ্চার গাল টেপে বাড়ির লোকরা, আমি দেখেছি অনেকেই করে, কিন্তু না, এটা ঠিক না। গাল এরকম এরকম করে টিপলো তাও একটা ঠিক আছে, কিন্তু এই জায়গাটা টিপলে প্রত্যেকটা বাচ্চারই বলো বড়দেরই বলো, দাঁতের সাথে সাথে কিন্তু এই গালের সাথে লাগে। আরও একটা ছোট্ট কচি বাচ্চা, ওকে বারবার তুমি গাল টেপো, গাল টেপো, না হলে এরকম এরকম করে করে নাড়িয়ে দাও, না হলে পরে এরকম গালের মধ্যে ঠাস ঠাস করে মারো, করবে না, একদম করবে না। আমাদের ভালো লাগে না, সত্যি বলছি। আমার তো একদমই ভালো লাগে না। তোমাদের কার ভালো লাগে কার ভালো লাগে না কমেন্ট করে জানিও। এই যে গাল টিপে ধরা, গালের মধ্যে এরকম করে মারা, আমার একদম ভালো লাগে না, সত্যি বলছি। তো ওর কিন্তু লাগছিল, এটাই আমি বললাম যে এই জিনিসটা যেন আর না দেখি তোমায়। তুমি ধরো গাল এরকম করে ধরো, এরকম করে ধরো, আদর করো, ঠিক আছে, কিন্তু এরকম করে টিপে এরকম ঠোঁটটা পুরো একদম ইয়ে হয়ে যায় বাচ্চাটার, সত্যি কিন্তু দেখতে খুব বাজে লাগে, কষ্ট হয়, আর ওরও কিন্তু লাগে। তো চলো এই ছোট্ট কথাটুকু শুধু রোহনকে বললাম, বাকি রোহনকে আর কি বলবো। গেটের ধারে দাঁড়িয়ে থাকা নিয়েও বললাম রোহনকে, আর ট্রেনের মধ্যে যাই করো না কেন যাতে অন্য কারোর অসুবিধা না হয় সেটাও একটু দেখতে হবে। ভিডিও আমরা সবসময় করি, কিন্তু যাতে অন্য কারোর অসুবিধা না হয় সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তো চলো এটুকুনি বলার ছিল। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে দেবে কিন্তু। আর যারা আমার ভালোবাসার মানুষ তারা কিন্তু কমেন্ট বক্সে পুরো কমেন্ট করবে যে দিদি ঠিক বলেছেন কি ভুল বলেছেন। তো চলো টাটা।